Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandanaর Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সাথে একটি রেসিপি নিয়ে। আজ নিয়ে এসেছি মিষ্টি কুমড়ো পাতায় মুসুর ডালের পাতুরির একটি রেসিপি। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো, আমরা কিন্তু মুসুর ডাল 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার মুসুর ডালটাকে কিন্তু আমরা মিক্সি করে নেব। আর তার মধ্যে কিন্তু আমরা দিয়েছি 3টে কাঁচা লঙ্কা, এক কর মতন আদা, এগুলিকে কিন্তু আমরা মিহি পেস্ট করে নেব। এবার কয়েকটা কুমড়ো পাতা আমরা গরম জলে কিন্তু চুবিয়ে নেব। প্রথমে আমরা কুমড়ো পাতাগুলিকে ভালো করে বেছে নিচ্ছি। এবার আমরা কিন্তু কুমড়ো পাতাগুলিকে কিন্তু গরম জলে একটু চুবিয়ে নেব, তাতে কুমড়ো পাতা একটু নরম থাকে। এইভাবে আমরা সবকটি কুমড়ো পাতাকে কিন্তু একটু নরম করে নেব। তো দেখো, আমরা সেম পদ্ধতিতে কিন্তু সবকটি কুমড়ো পাতাকে একটু গরম জলে ভালো করে চুবিয়ে নিয়েছি। এতে পাতাগুলিও নরম থাকবে আর এতে পাতুরি করতেও কিন্তু খুব ভালো সুবিধা হবে। তো কুমড়ো পাতাগুলিকে আমরা কিন্তু একটা বাটিতে নিয়েছি, আর পাতাগুলি কিন্তু বেশ কচি কচি ছিল আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। এবার কিন্তু মুসুর ডালটাকে কিন্তু আমরা একটি পাত্রে নিয়ে নেব। এখানে একটি আমরা বাটিতে মুসুর ডালটিকে নিচ্ছি, আর মুসুর ডালটা কিন্তু একদমই মিহি পেস্ট হয়েছে। এবার মুসুর ডাল বাটার ওপরে কিন্তু আমরা দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়েছি। আর কিন্তু আমরা দেব স্বাদ মতন লবণ, হলুদ, কালো জিরে, চিনি, আর দেব আমরা 2 চামচ মতন সর্ষের তেল। আর সর্ষের তেল ছাড়া কিন্তু পাতুরি একদমই ভালো লাগে না। তো দেখো, আমরা কিন্তু সব কিছু দিয়ে এবার একটি চামচের সাহায্যে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নিচ্ছি।
এদিকে কিন্তু আমরা কড়াইতে সর্ষের তেল গরম বসিয়েছি, তেলটা এদিকে গরম হতে থাক। আর আমরা কিন্তু কুমড়ো পাতার মধ্যে দিয়ে ভাজ করে দেব। ফার্স্টেই আমরা কুমড়ো পাতার মধ্যে কিন্তু দিয়ে দেব, দিয়ে কিন্তু খুব ভালো করে আমরা ভাজ মতন করে নেব। এইভাবে কিন্তু আমরা সব কটি কিন্তু করে নেব। তো দেখো আমরা কিন্তু সব কটি কিন্তু কুমড়ো পাতাকে একই পদ্ধতিতে কিন্তু করে আমরা ভাজ করে নিয়েছি। পদ্ধতিতে কিন্তু আমরা সবকটি করে নেব। আর এইভাবে না কুমড়ো পাতায় পাতুরি খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। সেম পদ্ধতিতে আমরা কিন্তু কুমড়ো পাতাগুলিকে ভেতরে দিয়ে আমরা কিন্তু সেমভাবেই কিন্তু ভাজ করে নেব সবকটি। আর এই কুমড়ো পাতাগুলো একদমই কচি কচি ছিল, এর জন্য কিন্তু খেতে অনেক ভালো লেগেছিল। তো দেখো কুমড়ো পাতাগুলি কিন্তু আমাদের ভাজ করা হয়ে গেছে আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে। এবার কিন্তু আমরা কিন্তু একটি বাটিতে কিন্তু খানিকটা কিন্তু বেসন নেব আর স্বাদের জন্য কিন্তু লবণ নেব আর নেব একটু হলুদ আর সামান্য কিন্তু গোলমরিচ গুঁড়ো দিয়ে আমরা অল্প অল্প কিন্তু জল দিয়ে কিন্তু একটি ঘন ব্যাটার তৈরি করে নেব। জলটা দিয়ে কিন্তু খুব ভালো করে একটি চামচের সাহায্যে আমরা একটি ঘন ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি কিন্তু পাতলাও করব না, আবার খুব বেশি কিন্তু ঘনও করব না, ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই থাকবে। মুসুর ডালে পুর ভরা কুমড়ো পাতা দিয়ে কিন্তু আমরা ব্যাটারে ভালো করে চুবিয়ে নেব। খুব ভালো করে কিন্তু আমরা চুবিয়ে নিয়েছি। আর এদিকে সর্ষের তেল গরম করে আমরা কিন্তু তেলের মধ্যেই কিন্তু এক এক করে ছেড়ে দেব। আমরা কিন্তু তিনটে করেই ভেজে নিচ্ছি, লো টু মিডিয়াম আঁচে লাল লাল করেই কিন্তু আমরা ভেজে নেব। তো দেখো আমরা কিন্তু ফার্স্টেই কড়াইতে কিন্তু তিনটে দিয়েছি, খুব বেশি কিন্তু দিইনি, তিনটে করেই কিন্তু আমরা ভেজে নেব। তো যেহেতু এক পিঠ ভাজা হয়ে গেছে, এর জন্য কিন্তু আমরা আরেক পিঠ উল্টে দিচ্ছি।
এবার কিন্তু আমরা সবকটি কিন্তু উল্টে দিচ্ছি। তো আমাদের কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে তুলে নেব। একটুও ভাঙেনি, তোমরা দেখলেই বুঝতে পারবে। যেরকম দিয়েছি সেরকমই কিন্তু ভাজাটা হয়েছে, একদম ভাঙেনি আর দেখতে কিন্তু অনেকই ভালো লাগছে। তো এইভাবে কিন্তু আমরা সবকটি কিন্তু ভেজে নেব। তো আমাদের কিন্তু প্লেটে তুলে নেওয়া হয়ে গেছে। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকে আমাদের এই রেসিপিটা? মিষ্টি কুমড়ো পাতায় মুসুর ডালের পাতুরির রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি ছোট্ট একটি কমেন্ট করে কিন্তু তোমরা জানিও। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।